দেন আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ এবং হাব জয়যুক্ত করবেন দাড়ি পাল্লা জয়যুক্ত করবেন এবং ইনশাল্লাহ সামনের আপনার আসন আমরা কায়েম করব ন্যায়ের আসন আমরা কায়েম করব যেখানে থাকবে না কোনো অবিচার যেখানে থাকবে না কোনো ধ্বংসলীলা যেখানে থাকবে না কোনো চাঁদাবাজ যেখানে থাকবে না কোনো মাদক সবাই আমরা একমত আছি তো ভাই ইনশাল্লাহ তাহলে বারো তারিখে সকালে আমরা ভোরে যাব ইনশাল্লাহ রেজাল্ট দিয়ে বাড়িতে আসবো ভোট কেন্দ্র সকলে আপনারা পাহারা দিবেন পারবেন না পারবেন তো ইনশাল্লাহ আসসালাম আলিক ওরহামতুল্লাহ নারেন মার্কা আছে কোনটি মার্কা সম্মানিত উপস্থিতি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য মিনিত অনুরোধ করছি স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী মানবিক বাংলাদেশ গলার রূপকার আমির জমাত ডাক্তার শফিকুর রহমান আমির জমাত ডাক্তার শফিকুর রহমান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মর্যাদাপূর্ণ আসন ঢাকা সাত আসনের আজকে এগারো দলীয় নির্বাচনী অক্ষের সমর্থিত প্রার্থী দাড়িপাল্লা প্রতীকের প্রার্থী আপনাদের সকলের সুপরিচিত বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ হাফিজ এনায়েতুল্লা সমর্থনে এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি সভা মঞ্চে বসা প্রতিত যশা রাজনীতিবিদ বিশিষ্ট মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এলডিপির সম্মানিত চেয়ারম্যান ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ অনেকক্ষণ ধরে চলা এই জনসভা আপনারা সকলের বক্তব্য গভীর ধৈর্য সহকারে আগ্রহ নিয়ে শুনেছেন এর বাইরে খুব বেশি বলার মতো আমার কাছে কিছু নেই আমি তাদেরই বক্তব্যের কিছু পুনরাবৃত্তি করে আপনাদের সহযোগিতা দুয়া ভালোবাসা চেয়ে ইনশাল্লাহ আমার বক্তব্য আমি শেষ করতে চাই সম্মানিত এলাকাবাসী আমরা সময়ের এমন একটি বাস্তবতা এসে দাঁড়িয়েছি যেই সময়টা হাত ছানি দিয়ে আমাদেরকে ডাকছে আর বলছে সামনে হয় তোমাদের জন্য আলোকিত জীবন না হয় অন্ধকার তোমরা কি আলোকে বেছে নিবে নাকি অন্ধকারকে বেছে নেবে চুয়ান্ন বৎসরের দুর্নীতি এবং দুঃশাসনের নিচে চাপা পড়া বাংলাদেশ আজকে উঠে দাঁড়াতে চায় কে তারে ডানা ধরে হাত ধরে শক্ত করে উঠাই দেবে সেই অভিভাবকের প্রতীক্ষায় এখন বাংলাদেশ আঠারো কোটি মানুষের এই বাংলাদেশ দীর্ঘ যাতনা জুলম নির্যাতনের পর চব্বিশের জুলাইয়ে আমাদের কলিজার টুকরা সন্তানেরা যুবক যুবতীরা সেদিন উঠে দাঁড়িয়েছিল আর তারা বলেছিল আমরা দাঁড়িয়ে গেলাম আপনারা দেখেছেন ওই ভয়াবহ দিনে বেশি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিচ্ছেন তোমরা দাঁড়িয়ে আছো কেন গুলি কি শেষ হয়ে গেছে তোমাদের অস্ত্র থেকে গুলি বের হয় না কেন তখন একজন কর্তব্যরত খুনি অফিসার জবাব দিয়েছিল স্যার গুলি একটারে মারি একটাই পড়ে দ্বিতীয়টা দাঁড়িয়ে যায় স্যার এইভাবে যে জাতির সন্তানেরা দাঁড়িয়ে যায় তাকে তাদেরকে পরাজিত করার শক্তি কারণে সম্মানিত ঢাকাবাসী আপনারা ইতিহাসের অনেক বেদনাদায়ক ঘটনার সাক্ষী সর্বশেষ ঘটনাটি সারা বাংলাদেশকে বিশ্বকে নাড়া দিয়েছে এই আপনাদের এলাকায় মিটফুট এলাকায় নিজের দলের একজন লোককে ওই দলের যারা চাঁদাবাজ তারা এসে তার কাছে চাঁদা চেয়েছে সে চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছে স্পষ্ট দিবালুকে তাকে দফায় দফায় পাথর মেরে মৃত্যু নিশ্চিত হওয়ার পরে আবার পাথর মেরেছে নির্মমভাবে মেরে তাকে খুন করেছে যে দলের কর্মীরা চাঁদার নেশায় নিজের ভাইকে বন্ধুকে সকর্মীকে পর্যন্ত ছেড়ে কথা বলে না জীবনটাই নিয়ে নেয় ছাদা না পেলে সেই দল সম্পর্কে আমাদের অনেক চিন্তা ভাবনার প্রয়োজন আছে ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম দীর্ঘদিন একটি রাজনৈতিক দলের অংশই শুধু ছিলেন না সামনে থেকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি সফলভাবে তার এলাকা থেকে বারবার নির্বাচিত হয়েছিলেন জ্যেষ্ঠ নেতা হিসেবে মন্ত্রিত্বের গুরুদায়িত্ব পালন করেছিলেন তিনিও শেষ পর্যন্ত সেই ঠিকানায় থাকেননি আমরা আমাদের ভাইদেরকে বলবো দীর্ঘ দিন আমরা একসাথে ছিলাম পথ চলেছি সুখে দুঃখের অংশীদার ছিলাম আপনারাও নির্যাতিত ছিলেন আমরাও নির্যাতিত ছিলাম আমাদের নির্যাতনের ধরনটা একটু ভিন্ন এক এক করে আমাদের এগারো জন সিনিয়র দায়িত্বশীল নেতাকে ঠান্ডা মাথায় বিচারের নামে ও করে খুন করা হয়েছে তাদের পাঁচজনকে ফাঁসিতে জুলিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে আর ছয়জনকে জেলের ভিতর মৃত্যুর দিকে ঠেলে দিয়ে মৃত্যু নিশ্চিত করা হয়েছে দুইজন আমিরে জামাত থেকে শুরু করে একজন বিশ্ববিখ্যাত বিখ্যাত কোরআন যিনি বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষের অন্তরে ভালোবাসার একটা বিছানা পেতে নিয়েছিলেন তাকেও শেষ পর্যন্ত রহস্যজনকভাবে খুন করা হয়েছে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবল করুন সেই যে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলকানায় বিডিআর সদর দপ্তরে পরিকল্পিতভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন দেশপ্রেমিক চৌকশ প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে হত্যা করে হত্যার রাজনীতির সূচনা হয়েছিল তা পঁচিশের তা চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত অব্যাহত ছিল এ দীর্ঘ সময়ে আমরা আমাদের হাজারো কর্মীকে হারিয়েছি তারা মিনিমাম বিচারটাও পায়নি আদালতের মুখও দেখেনি কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছে আল্লাহতালা তার সাক্ষী দেশবাসী তার সাক্ষী সাজানো নাটক সাজানো হয়েছে হাত পা বেঁধে তাদেরকে গাড়ি থেকে নামানো হয়েছে পিছন থেকে গুলি করে খুন করা হয়েছে আর বলা হয়েছে অস্ত্র উদ্ধার করতে নিয়ে যাওয়া হয়েছিল তার সমর্থককে এসে হামলা করলে আমরা পাল্টা গুলি চালাই তাতেই সে মারা যায় আর কেউ মারা যায় না মারা যায় ওই ব্যক্তিটি যাকে ধরে নিয়ে কালো কাপড় দিয়ে চোখ বেঁধে হাতের মধ্যে হ্যান্ড কাপ পরিয়ে দাঁড় করিয়ে রেখে হত্যা করেছে শুধু সেই মারা যায় আর কেউ মারা যায় না এগুলা সব ছিল সাদানো নাটক সেই নাটকে কত মায়ের কোল খালি হয়েছে আমি সেই মায়েদের অনেকের মুখোমুখি হয়েছি আমি তাদের চোখে পানি দেখি নাই আমি রক্ত দেখেছি বিশেষ করে চব্বিশের গণ অভ্যুত্থানে অনেক মা তার সন্তানকে হারিয়েছেন অনেক পিতা তার সন্তানকে হারিয়েছেন অনেক যুবতী বোন তার কলিজার টুকরা স্বামীকে হারিয়েছেন অনেক অবু শিশু তার পিতাকে হারিয়েছে তার মাকে হারিয়েছে ভাই তার বোনকে হারিয়েছে এইভাবে নারী পুরুষ শিশু বৃদ্ধ নির্বিশেষে মানুষগুলাকে খুন করে খালি খাড়ি লাশে পরিণত করা হয়েছে ছুপ ছুপ রক্ত দিয়ে গোটা বাংলাদেশের জমিনকে ভরে দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সব কয়টি অফিস কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে সবগুলা সাড়ে তেরো বছর বন্ধ করে রাখা হয়েছে আমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এমন কোন জুলুম নাই যা আমাদের উপর করা হয় নাই এমনকি আমাদের নেতৃবৃন্দের ঘর দুয়ার বোলডুজার দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে আমাদের যুবক ছেলেদেরকে ধরে নিয়ে তাদেরকে ইলেকট্রিক শখ দেওয়া হয়েছে রিমান্ডে নিয়ে তাদেরকে অকথ্য বাসায় গালিগালাস করা হয়েছে এবং তাদের উপর পাশবিক নির্যাতন করা হয়েছে কান্নারত অবস্থায় হাউমাউ মাউ করে যখন বাঁচার জন্য আকুতি করছে তখন ফোনে তার মার সাথে লাগিয়ে দেওয়া হয়েছে মা আমাকে বাঁচাও তোমরা এতটা টাকা নিয়ে আসো তাহলে আমার জীবন বাঁচবে এই কাহিনী ছিল আমাদের নিত্যদিনের সঙ্গী আমরা আমি আমার নিজের কথাই বলবো আমি দেশে ছিলাম জেলের ভিতরে ছিলাম না টানা দশ মাস আমি আমার পরিবারের কোনো সদস্যের মুখ দেখতে পারিনি অবস্থা শুধু আমার ছিল না লক্ষ লক্ষ মানুষের ছিল শুধু জামাতে ইসলামের নেতাকর্মীর ছিল না বিএনপি সহ সকল দলের নেতাকর্মী এই যে বীর মুক্তিযোদ্ধা যুদ্ধের সূচনা লগ্নে যিনি চিৎকার দিয়ে সাহস করে সিংহের মতো গর্জন করে বলেছিলেন ওই রিভল্ট হে পাকিস্তান সেনাবাহিনী এবং শাসক তোমাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করলাম অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ নেমেছিলেন সেই বীর বিক্রম মুক্তিযোদ্ধাকে তারা রেহাই দেয়নি চট্টগ্রামের আদালতে আইনকে সম্মান করে একটি মামলায় হাজিরা দিতে গেলে তারপর এখানে জাকপার সহসভাপতি আছেন তার পিতার কোনো অপরাধ ছিল না শুধু জামাতে ইসলামীর একটা মিটিংয়ে এসেছিলেন সেই অপরাধে তার বিরুদ্ধে মামলা দিয়ে চিটাঙ্গের আদালতে ঢাকার আদালতে তাকে এক জেল থেকে আরেক জেলে টানাটানি করা হয়েছে এ সময় পাশে থেকে সারা দেশবাসী আমাদেরকে সাহস জুগিয়েছেন দোয়া করেছেন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমাদেরকে তারা ভালোবেসে আশ্রয় দিয়েছেন আমাদের মতো মানুষকে আশ্রয় দেওয়ার মানে ছিল জীবনের ঝুঁকি নেওয়া সম্পদের ঝুঁকি নেওয়া ইজ্জতের ঝুঁকি নেওয়া তারা শুধু আল্লাহর জন্যই ঝুঁকি নিয়েছেন আমাদেরকে আশ্রয় দেওয়ার অপরাধে অনেককে গ্রেফতার করা হয়েছে জেলে পুরা হয়েছে নেওয়া হয়েছে আমাদের সাথে একটা সময় আদালত আমাদেরকে হয়তোবা জামিন দিয়েছে কিন্তু জ্যাচ মেটানোর জন্য যারা আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন তাদেরকে জামিন দেয়নি আমরা যাদেরকে পছন্দ করি না তাদেরকে আশ্রয় দিয়েছে কেন ও আমার মায়েরা ও আমার বোনেরা ও আমার ভাইয়েরা আমাদের কঠিন কষ্টের সময় এই যে আপনারা আমাদেরকে আশ্রয় দিলেন তার তো কোনো বিনিময় আমরা দিতে পারবো না এই জগতে আমাদের কাছে তো কোনো প্রতিদান নেই আমরা শুধু গভীর শ্রদ্ধা বলে আজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো আর আল্লাহ তালার কাছে দোয়া করব আল্লাহ যেন দুনিয়া খেরাতে আপনাদের মর্যাদা বাড়িয়ে দিন যেভাবে বিপদে আমাদেরকে আশ্রয় দিয়েছিলেন আল্লাহ যেন আখেরাতের বিপদ আপনাদেরকে দূরে ঠেলে দিয়ে আপনাদেরকে সরিয়ে আপনাদের থেকে সরিয়ে দিয়ে আল্লাহ তালা তার মায়ার জান্নাতে নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা আপনাদেরকে করে দেন প্রিয় দেশবাসী আমাদের এই কান্না বেজা দিনগুলো গিয়েছে আমাদের যে নেতৃবৃন্দ সমস্ত যোগ্যতা উজাড় করে সততার সাথে আল্লাহকে ভয় করে দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে এই দেশে সেবা ক্ষেতমত করেছেন রাজনীতি করেছেন জগতের সবচাইতে নিকৃষ্ট অপবাদ তাদের বিরুদ্ধে দিয়ে তাদেরকে খুন করা হয়েছে আল্লাহ আছেন না বাসির তিনি সব কান্না শুনেন এবং তিনি সব মজলুমের চেহারা দেখেন আল্লাহই হচ্ছেন মজলুমের প্রকৃত বন্ধু আমরা শুধু আল্লাহকে বলতাম যে আল্লাহ এই জনপদ থেকে জালিমদেরকে তুমি হটিয়ে দাও কিন্তু কল্পনাও তো করিনি আল্লাহ তালা এরকম একটা সমাধান দেবেন আলহামদুলিল্লাহ আমরা শেষদায় পড়েছি পাঁচ তারিখ আমরা উল্লাস করি নাই মিছিল করি নাই স্লোগান দেই নাই আমরা সেজদায় পড়ে কেঁদে কেঁদে আল্লাহ তালা শুক্রিয় আদায় করেছি নিজেদের জন্যে প্রিয় জাতির জন্যে তালা প্রিয় জাতিকে সেইভাবেই নাজাদ দিয়েছেন সম্মানিত ভাই ও নামাজ শুরু হয়েছে এক এক জায়গায় অবশ্যই এক এক সময় আমরা সংক্ষেপে বলেই বিদায় নেই আজকে আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই গণবুটে হা মানে হচ্ছে আপনি আজাদির পক্ষে গণবুটে না তার অর্থ হচ্ছে আপনি গুলামের পক্ষে গুলামিনা আজাদি গুলামিনা আজাদি তাহলে ইনশাল্লাহ বারো তারিখ বুট হবে হায়ের পক্ষে হাত তুলুন আলহামদুলিল্লাহ ঘরে ঘরে আমরা হায়ের পক্ষে বুট সংগ্রহ করব ইনশাল্লাহ ইনশাআল্লাহ হা বিজয়ী হবে ইনশাল্লাহ হা ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে আধিপত্যবাদের বিরুদ্ধে ফেঁসিবাদের বিরুদ্ধে ফেঁসিবাদ যাতে আর ফিরে না আসে এই জন্যেই হা যারা ফেঁসিবাদের পৃষ্ঠপোষক তারা বলবে না আমরা যারা ফেসিবাদ চাই না দেশবাসী বলবো হা ইনশাআল্লাহ দেশবাসীর হাই বিজয়ী হবে ইনশাআল্লাহ দুই নম্বর আমরা এগারোটি দল এক হয়ে আপনাদের খেদমতে এসেছি আমাদের কোনো খায়স নেই গদি অলঙ্কৃত করে মানুষের টাকা চুরি করে লুটপাট করে বিদেশে বিকম্পড়া পাড়া গড়ার আমাদের কোনো ইচ্ছা নেই আমরা আপনাদের আমানতের পাহারাদার হতে চাই চৌকিদার হতে চাই যদি আমাদের উপরেই আমানত দেন আল্লাহ যদি হায়াতে বাছায় রাখেন পাঁচটা বছর আমরা আপনাদের চৌকিদারের দায়িত্ব পালন করব অতীতে যারা নির্বাচিত হয়েছিলেন তারা দেশের মালিক বনেছিলেন আমরা স্পষ্ট ঘোষণা করেছি আমরা মালিক হব না ইনশাল্লাহ আমরা সেবক হব মা বোনেরা এখানে এসেছেন জুলাই যুদ্ধে তাদের অবদান ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে যখন কাবু করে ফেলেছিল তখন দুইটা জায়গা থেকে বিস্ফোরণ ঘটেছিল একটা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সমূহের শিক্ষার্থীরা ছেলে বের হয়ে এসেছিল আর একটা হলো মায়েরা তাদের সন্তান কচি সন্তান কুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন এটা গোটা জাতিকে উজ্জীবিত করেছিল আমরা মায়েদের কাছে ঋণী আমরা ওই সমস্ত তরুণ তরুণী যুবক যুবতীদের কাছে ঋণী আজীবন তাদেরকে শ্রদ্ধা জানিয়েই যাব ইনশাল্লাহ এই বাংলাদেশকে নারী পুরুষ সকলে মিলে সমবেতভাবে গড়ে তুলব ইনশাল্লাহ আমরা কোনো ব্যবধান ধর্মে বর্ণে জাতে পাতে আমরা রাখবো না আমরা এই জাতিকে বিভক্তিতে আর দেখতে চাই না আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই যারা বিভক্তির পক্ষে কথা বলবে ধরে নিতে হবে তারা দেশকে ভালোবাসে না তারা মানুষকে ভালোবাসে না যারা পিছন নিয়ে কামড়াকামড়ি করবে বুঝতে হবে তাদের সামনে আগানোর কোনো চিন্তা নাই এবং যোগ্যতা নাই আমরা পিছন নিয়ে কামড়া কামড়ি করতে চাই না আমরা সামনে এগিয়ে যেতে চাই জাতিকে সাথে নিয়ে ইনশাআল্লাহ এই সাত আসনের অনেক সমস্যা আছে আমরা জানি এটা পুরান ডাকা অর্থাৎ এটাই ডাকা ওল্ড ইজ গোল্ড গোল্ড ইজ ওল্ড অ্যান্ড ওল্ড ইজ গোল্ড সোনা যত পুরান হয় তত মজবুত হয় খাঁটি হয় আর পুরাতন জিনিস যখন অতি পুরাতন হয়ে যায় তখন এটা সোনায় পরিণত হয়ে যায় আমরা পুরান ডাকাকে আধুনিক বানাবো না আমরা পুরান ডাকাকে সোনা বানাবো ইনশাআল্লাহ সেই সুযোগটা আপনারা আমাদের হাতে তুলে দেন আমরা কথা দিচ্ছি কথা রাখবো ইনশাল্লাহ আমরা পাঁচ তারিখের পরে বলেছিলাম আমরা চাঁদাবাজি করব না আমরা কি চাঁদাবাস আমরা বলেছিলাম আমরা দুর্নীতি করব না আমরা কি দুর্নীতিবাজ বলেছিলাম মামলা বাণিজ্য করবো না আমরা কি মামলা আমরা কথা যখন রেখেছি কথা তখন রাখবো ইনশাল্লাহ এখন যারা বলবেন আমাদের বাইরে গিয়ে যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ আপনাদেরকে উপহার দেব আগে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার আগে নিজেদেরকে আগে দুর্নীতিমুক্ত করুন বগলের নিচে ঋণ খেলাফিদেরকে নিয়ে সংসদ নির্বাচন করবেন আর জনগণকে আপনারা নিয়া ইনসাফের বাংলাদেশ উপহার দেবেন এ সমস্ত গুম পাড়ানো মন বুলানো গান আর চলবে না সদিচ্ছা থাকে আগে এদেরকে আপনারা বাদ দেন বাদ দিয়ে বলেন দেখেন আমরা এভাবেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করব আমরা আপনাদেরকে মুবারকবাদ জানাবো জাতীয় আপনাদেরকে মুবারকবাদ জানাবে সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা আসুন তাই বারো তারিখ আমরা ইনশাল্লাহ গণবুটে হা বলি এবং এগারো দলের প্রতীককে বেছে নেই আগামী দিনের নতুন বাংলাদেশের জন্য যুবক যুবতীরা আমরা ভাই বোন তোমাদের হাতে কোনো বেকার বাতা তুলে দিতে পারবো না এবং দিব না বরঞ্চ আমরা তোমাদের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই যাতে সম্মানের সাথে তোমরা গর্বিত নাগরিক হিসাবে এই দেশের অগ্রগতিতে অবদান রাখতে পারো যুবকরা যুবতীরা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা ন্যায়ের পক্ষে আছে তারা চাঁদাবাজদের পক্ষে নাই পাঁচটা বিশ্ববিদ্যালয়ে সেই রায় দেওয়ার মাধ্যমে গোটা জাকির চোখ খুলে তারা দিয়েছে তোমাদেরকে মোবারকবাদ আমরা ঢাকাবাসীকেও মোবারকবাদ জানাচ্ছি আপনারা যেভাবে আমাদের ডাকে সাড়া দিচ্ছেন আমরা আশাবাদী বারো তারিখ বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ বিশেষ কোনো দলের বিজয় নয় আমরা জনতার বিজয় আঠারো কোটি মানুষের বিজয় চাই আল্লাহ আমাদেরকে কবুল করুন এবার আমি আপনাদের সকলের পক্ষ থেকে এগারো দলের পক্ষ থেকে এই এলাকায় যাকে এগারো দলের পক্ষ থেকে আমরা সংসদ সদস্য পদ প্রার্থী হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করেছি আমাদের ভাই হাফেজ জনা এনায়ে সাহেবকে আমরা ইনসাফের প্রত্যেক দাড়ি পাল্লা তার হাতে তুলে দিলাম বই মার্কা আছে কোন আছে কোন সে মার্কা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লি তকব আসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি এতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখলেন বাংলাদেশ ইসলামীর আমির আজকের এই বিশাল সমাবেশের প্রধান অতিথি ডাক্তার আপনাদের সালাতুল এসার বিরতির পর আমাদের এখানে চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে নাটক ইসলামী সঙ্গীত অভিনয় মিলে এক উৎসব মুখর আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান সালাতুল এসার পরে অনুষ্ঠিত হবে আপনারা সবাই আমন্ত্রিত সবাইকে থাকার জন্য বক্তব্য বক্তব্য রাখছেন আমাদের আব্দুর রহমান ভাই আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মানিত উপস্থিতি এখন আপনাদের সামনে পরিবেশিত হবে অত্যন্ত আকর্ষণীয় সাংস্কৃতিক অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থাপন করবে মহানগর শিল্পী গোষ্ঠী এবং যশোর থেকে আগত জাগরণের শিল্পী অ্যাডভোকেট রখন উজ্জামান আপনারা মেহরবানি করে নিজ নিজ আসনে বসে যান